মানবতা আজ হারিয়ে গেছে, পড়েছে হুমকির মুখে। অমানবিকতার চাপাতলে মানুষ মরছে ধুকে ধুকে। বিবেক বুদ্ধি সবার যেন হারাচ্ছে দিন দিন। মানবতার অভাবে চলছে যেন অমানবিকতার ঋণ। তবু মানুষ বোঝে না যে কোনটা ভালো মন্দ। অপরাজনীতির দাপটে তারা হয়ে আছে যে অন্ধ। সঠিক দিশা তুলে ধরার মানুষের বড়ই অভাব। মারামারি কাটাকাটি সব অমানুষদেরই স্বভাব। জিনিসপত্রের দাম আজ নেইকো নিয়ন্ত্রণে। কাকে বলবো দুঃখের কথা, লোকে জানে জনে জনে। দেশের জন্য জীবন মরণ, দেশের জন্য হাজির। একটুখানি সুযোগ পেলেই ধরে ফেলি দেশের নামেই বাজি। অদ্ভুত সব স্বভাব যেন আছে আমাদের মাঝে। চিন্তায় মগ্ন হয়ে আমি ভাবি সকাল সাজে। এভাবেই কি চলতে থাকবে বিশ্ব রাষ্ট্র ব্যবস্থা? যদি এভাবে চলতে থাকে কি হবে মোদের অবস্থা? কে আছে সবার মাঝে পৌঁছে দেবে মানবতা? মানবতা ছাড়া মানুষ, মানুষ নামেই অযথা।